রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের পাত্র ও পাত্রী। আজকে গল্পের ৩য় পর্ব। বাবার দক্ষিণ হস্ত বিমুখ হলো বটে, কিন্তু মাঝখানে মা থাকতে ক্ষণে ক্ষণে মানি অর্ডারের পেয়াদার দেখা পাওয়া যেত। মেঘ বর্ষণ বন্ধ করে দিলে কিন্তু গোপনে স্নিগ্ধ রাত্রে শিশিরের অভিষেক চলতে লাগলো। তারই জোরে ব্যবসা শুরু করে দিলুম। ঠিক ৭৯ টাকা দিয়ে গোড়াপত্তন হলো। আজ সেই কারবারে যে মূলধন খাটছে তা ঈর্ষাকাতর জনশ্রুতির চেয়ে অনেক কম হলেও ২০ লক্ষ টাকার চেয়ে কম নয়। প্রজাপতির পেয়াদারা আমার পিছন পিছন ফিরতে লাগলো। আগে যেসব দ্বার বন্ধ ছিল এখন তার আর আগল রইল না। মনে আছে একদিন যৌবনে দুর্নিবার দুরাশায় একটি ষোড়শীর প্রতি বয়সের অঙ্কটা এখনকার নিষ্ঠাবান পাঠকদের ভয় কিছু সহনীয় করে বললুম। আমার হৃদয়কে উন্মুখ করেছিলুম, কিন্তু খবর পেয়েছিলুম কন্যার মাতৃপক্ষ লক্ষ্য করে আছেন সিভিলিয়ানের প্রতি। অন্তত ব্যারিস্টারের নিচে তার দৃষ্টি পৌঁছায় না। আমি তার মনোযোগ মিটারে 0 পয়েন্টের নিচে ছিলুম। কিন্তু পরে সেই ঘরেই অন্য একদিন শুধু চা নয়, লাঞ্চ খেয়েছি। রাত্রে ডিনারের পর মেয়েদের সঙ্গে হুইটস খেলেছি। তাদের মুখে বিলেতের একেবারে খাস মহলের ইংরাজি ভাষায় কথাবার্তা শুনেছি। আমার মুশকিল এই যে রাসেল, ডেজার্টেস ভিলেজ এবং অ্যাডিশন স্টিল পড়ে আমি ইংরাজি পাকিয়েছি। এই মেয়েদের সঙ্গে পাল্লা দেওয়া আমার কর্ম নয়। Oh my, oh dear, oh dear প্রভৃতি উদ্ভাসনগুলো আমার মুখ দিয়ে ঠিক সুরে বেরোতেই চায় না। আমার যতটুকু বিদ্যা তাতে আমি অত্যন্ত হাল ইংরাজি ভাষায় বড়জোর হাটে বাজারে কেনা বেচা করতে পারি, কিন্তু বিংশ শতাব্দীর ইংরাজিতে প্রেমালাপ করার কথা মনে করলে আমার প্রেম দৌড় মারে। অথচ এদের মুখে বাংলা ভাষার যেরকম দুর্ভিক্ষ, তাতে এদের সঙ্গে খাঁটি বঙ্কিমী সুরে মধুরালাপ করতে গেলে ঠকতে হবে, তাতে মজুরি পোষাবে না। তা যাই হোক, এইসব বিলিতি গিলটি করা মেয়ে একদিন আমার পক্ষে সুলভ হয়েছিল, কিন্তু রুদ্ধ দরজার ফাঁকের থেকে যে মায়াপুরী দেখেছিলুম, দরজা যখন খুলল তখন আর তার ঠিকানা পেলুম না।
তখন আমার কেবল মনে হতে লাগলো, সেই যে আমার ব্রতচারিণী নিরর্থক নিয়মে নিরন্তর পুনরাবৃত্তির পাকে অহরত্র ঘুরে ঘুরে আপনার জড়বুদ্ধিকে তৃপ্ত করত, এই মেয়েরাও ঠিক সেই বুদ্ধি নিয়েই বিলিতি চালচলন আদব কায়দার সমস্ত তুচ্ছাতিতুচ্ছ উপসর্গগুলিকে প্রদক্ষিণ করে দিনের পর দিন, বৎসরের পর বৎসর অনায়াসে অক্লান্ত চিত্তে কাটিয়ে দিচ্ছে। তারাও যেমন ছোঁয়া ও নাওয়ার লেশমাত্র স্খলন দেখলে অশ্রদ্ধায় কণ্টকিত হয়ে উঠত, এরাও তেমনই এক সেন্টের একটু খুঁত কিংবা কাঁটা চামচের অল্প বিপর্যয় দেখলে ঠিক তেমনই করেই অপরাধীর মনুষ্যত্ব সম্বন্ধে সন্দিহান হয়ে ওঠে। তারা দেশি পুতুল, এরা বিলিতি পুতুল। মনের গতিবেগে এরা চলে না, অভ্যাসের দম দেওয়া কলে এদের চালায়। ফল হলো এই যে মেয়ে জাতের উপরেই আমার মনে মনে অশ্রদ্ধা জন্মালো। আমি ঠিক করলুম, ওদের বুদ্ধি যখন কম তখন স্নান আচমন উপবাসের অকর্মকাণ্ড প্রকাণ্ড না হলে ওরা বাঁচে কি করে? বইয়ে পড়েছি একরকম জীবাণু আছে, সে ক্রমাগতই ঘোরে, কিন্তু মানুষ ঘোরে না, মানুষ চলে। সেই জীবাণুর পরিবর্ধিত সংস্করণের সঙ্গেই কি বিধাতা হতভাগ্য পুরুষ মানুষের বিবাহের সম্বন্ধ পাতিয়েছেন। এদিকে বয়স যত বাড়তে চলল, বিবাহ সম্বন্ধে দ্বিধাও তত বেড়ে উঠল। মানুষের একটা বয়স আছে যখন সে চিন্তা না করেও বিবাহ করতে পারে। সে বয়স পেরোলে বিবাহ করতে দুঃসাহসিকতার দরকার হয়। আমি সেই বেপরোয়া দলের লোক নই। তাছাড়া কোনো প্রকৃতিস্থ মেয়ে বিনা কারণে এক নিঃশ্বাসে আমাকে কেন যে বিয়ে করে ফেলবে আমি তা কিছুতেই ভেবে পাইনি। শুনেছি ভালোবাসা অন্ধ, কিন্তু এখানে সেই অন্ধের উপর তো কোনো ভার নেই। সংসার বুদ্ধি দুটো চোখের চেয়ে আরও বেশি চোখ আছে। সেই চক্ষু যখন বিনা নেশায় আমার দিকে তাকিয়ে দেখে, তখন আমার মধ্যে কি দেখতে পায় আমি তাই ভাবি। আমার গুণ নিশ্চয়ই অনেক আছে, কিন্তু সেগুলো তো ধরা পড়তে দেরি লাগে, এক চাউনিতে বোঝা যায় না। আমার নাসার মধ্যে যে খর্বতা আছে, বুদ্ধির উন্নতি তা পূরণ করেছে জানি, কিন্তু নাসাটাই থাকে প্রত্যক্ষ হয়ে, আর ভগবান বুদ্ধিকে নিরাকার করে রেখে দিলেন। যাই হোক, যখন দেখি কোনো সাবালক মেয়ে অত্যল্পকালের নোটিশেই আমাকে বিয়ে করতে অত্যল্প মাত্র আপত্তি করে না, তখন মেয়েদের প্রতি আমার শ্রদ্ধা আরও কমে। আমি যদি মেয়ে হতুম তাহলে শ্রীযুক্ত সনৎকুমারের নিজের খর্বনাশার দীর্ঘ নিঃশ্বাসে তার আশা এবং অহংকার ধূলিসাৎ হতে থাকত। এমনই করে আমার বিবাহের বোঝাইহীন নৌকাটা মাঝে মাঝে চড়াই ঠেকেছে, কিন্তু ঘাটে এসে পৌঁছায়নি। স্ত্রী ছাড়া সংসারের অন্যান্য উপকরণ ব্যবসার উন্নতির সঙ্গে বেড়ে চলতে লাগলো। একটা কথা ভুলেছিলুম, বয়সও বাড়ছে। হঠাৎ একটা ঘটনায় সে কথা মনে করিয়ে দিলে। অভ্রের খনির তদন্তে ছোটনাগপুরের এক শহরে গিয়ে দেখি পণ্ডিত মশাই সেখানে শালবনের ছায় ছোট একটি নদীর ধারে দিব্যি বাসা বেঁধে বসে আছেন। তার ছেলে সেখানে কাজ করে। সেই শালবনের প্রান্তে আমার তাঁবু পড়েছিল। এখন দেশ জুড়ে আমার ধনের খ্যাতি। পণ্ডিত মশাই বললেন, কালে আমি সেই অসামান্য হয়ে উঠব এ তিনি পূর্বেই জানতেন, তা হবে, কিন্তু আশ্চর্য রকম গোপন করে রেখেছিলেন। তাছাড়া কোনো লক্ষণের দ্বারা জেনেছিলেন আমি তা ঠিক বলতে পারি না। বোধ করি অসামান্য লোকেদের ছাত্র অবস্থায় যত্ননত্ব জ্ঞান থাকে না। কাশীশ্বরী শ্বশুর বাড়িতে ছিল, তাই বিনা বাধায় আমি পণ্ডিত মশাইয়ের ঘরের লোক হয়ে উঠলুম। কয়েক বৎসর পূর্বে তার স্ত্রী বিয়োগ হয়েছে, কিন্তু তিনি নাতনিতে পরিবৃত। সবগুলি তার স্বকীয়া নয়, তার মধ্যে দুটি ছিল তার পরলোকগত দাদার। বৃদ্ধ এদের নিয়ে আপনার বার্ধক্যের অপরাহ্নকে নানা রঙে রঙিন করে তুলেছেন। তার অম্রুশতক, আর্যা সপ্তশতী, হংসদূত, পদাঙ্কদূতের শ্লোকের ধারা নুড়িগুলির চারিদিকে গিরি নদীর ফেনোচ্ছল প্রবাহের মতো এই মেয়েগুলিকে ঘিরে ঘিরে সহাস্যে ধ্বনিত হয়ে উঠছে। আমি হেসে বললুম, পণ্ডিত মশাই, ব্যাপারখানা কি? তিনি বললেন, বাবা, তোমাদের ইংরাজি শাস্ত্রে বলে যে শনি গ্রহ চাঁদের মালা পরে থাকেন, এই আমার সেই চাঁদের মালা। সেই দরিদ্র ঘরের এই দৃশ্যটি দেখে হঠাৎ আমার মনে পড়ে গেল আমি একা। বুঝতে পারলুম আমি নিজের ভারে নিজে ক্লান্ত হয়ে পড়েছি। পণ্ডিত মশাই জানেন না যে তার বয়স হয়েছে, কিন্তু আমার যে হয়েছে সে আমি স্পষ্ট জানলুম। বয়স হয়েছে বলতে এইটে বোঝায় নিজের চারিদিককে ছাড়িয়ে এসেছি, চারপাশে ঢিলে হয়ে ফাঁক হয়ে গেছে। সে ফাঁক টাকা দিয়ে খ্যাতি দিয়ে বোঝানো যায় না।
পৃথিবী থেকে রস পাচ্ছি নে, কেবল বস্তু সংগ্রহ করছি। এর ব্যর্থতা অভ্যাসবশত ভুলে থাকা যায়, কিন্তু পণ্ডিত মশাইয়ের ঘর যখন দেখলুম তখন বুঝলুম আমার দিন শুষ্ক, আমার রাত্রি শূন্য। পণ্ডিত মশাই নিশ্চয়ই ঠিক করে বসে আসছেন যে আমি তার চেয়ে ভাগ্যবান পুরুষ। এই কথা মনে করে আমার হাসি এলো। এই বস্তু জগৎকে ঘিরে একটি অদৃশ্য আনন্দলোক আছে। সেই আনন্দলোকের সঙ্গে আমাদের জীবনে যোগসূত্র না থাকলে আমরা ত্রিশঙ্কুর মতো শূন্যে থাকি। পণ্ডিত মশাইয়ের সেই যোগ আছে, আমার নেই, এই তফাৎ। আমি আরাম কেদারায় দুই হাতায় দুই পা তুলে দিয়ে সিগারেট খেতে খেতে ভাবতে লাগলুম, পুরুষের জীবনে চার আশ্রমে চার অধিদেবতা, বাল্যে মা, যৌবনে স্ত্রী, পৌঢ়ে কন্যা পুত্রবধূ, বার্ধক্যে নাতনি নাত বউ। এমনই করে মেয়েদের মধ্যে দিয়ে পুরুষ আপনার পূর্ণতা পায়। এই তত্ত্বটা মর্মরিত শালবনে আমাকে আবিষ্ট করে ধরল। মনের সামনে আমার ভাবি বৃদ্ধ বয়সের শেষ প্রান্ত পর্যন্ত তাকিয়ে দেখলুম। দেখে তার নিরতিশয় নিরসতায় হৃদয়টা হাহাকার করে উঠল। ওই মরুপথের মধ্যে দিয়ে মুনাফার বোঝা ঘাড়ে করে নিয়ে কোথায় গিয়ে মুখ থুবড়ে পড়ে মরতে হবে। আর দেরি করলে তো চলবে না। সম্প্রতি 40 পেরিয়েছি। যৌবনের শেষ থলিটি ঝেড়ে নেবার জন্য 50 রাস্তার ধারে বসে আছে। তার লাঠির ডগাটা এইখান থেকে দেখা যাচ্ছে। এখন পকেটের কথাটা বন্ধ রেখে জীবনের কথা একটুখানি ভেবে দেখা যাক। কিন্তু জীবনের যে অংশে মুলতুবি পড়েছে সে অংশ আর তো ফিরে যাওয়া চলবে না। তবু তার ছিন্নতার তালি লাগাবার সময় এখনও সম্পূর্ণ যায়নি। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৪র্থ পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।